সহ নন্দীপাড়া যুব সমাজ ফেসবুক পেজ থেকে আজকের এই খেলা আপনারা উপভোগ করতে পারছেন। পাশাপাশি সুপ্রিয় দর্শক, একেবারে রয়েছে রসগোল্লা খ্যাত সেই এন্তাজুল ইসলাম, ওমর আলী সহ। আর সুপ্রিয় দর্শক, 0-0 অবস্থায় যখন খেলার ব্যবধান, কথা বলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমার প্রিয় মানুষ, অত্যন্ত সদালাপী সাধ্য হাস্যোজ্জ্বল মানুষ সালমান হৃদয় আপনাকে।
ধন্যবাদ শ্রদ্ধেয়। 2024-এ মাঝরার অনুকূলে পর্যন্ত কিন্তু উভয় দলের কেউ কিন্তু গোল নামে যে সেই সোনার হরিণ নন্দীপাড়া যুব সমাজের খেলার মাঠটি লম্বা থ্রো চমৎকার ভাবে বলটি গ্রিপে নিয়েছেন গোলরক্ষক। ওখানে একটা সম্ভাবনাময় সুযোগ কিন্তু নস্যাৎ হয়ে গেল আক্রমণে। এখন কিন্তু ওই জয়পুরহাট গোলরক্ষক ছিলেন প্রস্তুত, তার গ্রিপে কাকে দিবেন দেখছেন গোলকিপার রাকিব আলতোভাবে বাড়ালেন, টোকা দিলেন মাঝ মাঠে। উদ্দেশ্য ছিল 15 নম্বর জার্সির খেলোয়াড় রাখতে পারেনি, পাল্টা আক্রমণের চেষ্টা 13 নম্বর জার্সির খেলোয়াড়, তিনিও রাখতে পারলেন না, বল চলে যাচ্ছে আস্তে আস্তে মাঝ মাঠে। 10 নম্বর জার্সির খেলোয়াড় মাইন, চমৎকার একজনকে কাটাবার চেষ্টা, ঠিকভাবে বাড়াতে পারলেন না 13 নম্বর জার্সিদের খেলোয়াড়। বল পেয়েছেন আক্তার, বিপজ্জনক এই খেলোয়াড়টি ঠিকভাবে নিজের ভারসাম্য রাখতে পারলেন না, ক্লিয়ার করলেন। বল পেয়েছেন 7 নম্বর জার্সিদের খেলোয়াড় জয়পুরহাটের, তিনিও ঠিকভাবে বাড়াতে পারেননি। মাঝ মাঠে কাকে দেবেন মাইন, এই বক্সের সামান্য বাইরে থেকে অবশ্য রেফারির বাঁশি ফ্রি কিক লাভ করেছেন। এই বক্সের সামান্য বাইরে থেকে ডেঞ্জার জোন মাঝিরা রেফারির বাঁশি আক্তারের আলতো ভাই বাড়িয়েছিলেন, কিন্তু সেই মানব প্রাচীরে কিন্তু সহকারী রেফারির পতাকার ঝান্ডা। Roni Civil football academy Rai Majhira cantonment 0। বল চলে গেল সাইড লাইনে, এটি পরিচালনা করছেন আর্মি সুমন মামা, খুব চৌকসি এই রেফারি। এখনো কিন্তু তাদের নিয়ন্ত্রণে আক্রমণে ওখানে জয়পুরহাট 10 নম্বর জার্সিতে খেলোয়াড় মাহিন হয়ে গেল। 3 নম্বর জার্সির খেলোয়াড় রাশেদ, আবারও রাশেদ স্বামী ক্লিয়ার করলেন, বল চলে শাহিন আলম। এছাড়াও রয়েছেন সজনী এন্টারপ্রাইজ, যার প্রোপাইটার শ্রী রাজকুমার চন্দ্র দাস, প্রোপাইটার মাহবুবুর রহমান রুমা।